তো গাইস দেখতেই পাচ্ছ এখন এই খেতে চলে এসেছি। আমার এই ছোট্ট একটা চাষ করা, তার মানে এই কুলকো শাক চাষ করে রেখেছি, তার মধ্যে এই কচু গাছ আছে। আর দেখতেই পাচ্ছ এই কচু গাছে এই লতি হয়েছে, সেই লতিটা আজকে তুলবো আমি। দেখো
এখানে কচু গাছটা, আর এর লতি এই একটা, আর এখানে একটা, এই এর থেকে আবার একটা ছোট্ট চারা গাছ হয়েছে, আর এদিকে একটা লতি আছে এই, আর ওই একটা।
এই যে একটা, এই যে
দেখো লতিটা কত দূর এগিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের কুলেখাড়া গাছের বাগান, ছোট্ট বাগান।
এটা কি এই শিকড় আছে দেখ, এটা এখন আমি তুলবো, শিকড়ে আটকে আছে। দেখো অনেক বড়ই হয়েছে, চারটে আছে তাই তো, চারটে না পাঁচটা? চারটে।
চারটে।
গোড়া থেকে তুলি, এই যে তুলে নিয়েছি, কত বড় দেখো, দেখতে পাচ্ছ? আর এই গাছটা এইভাবে থাকবে তো,
আর গাছটা থাক ছোট, এই লতি থেকে এই চারা গাছটা বেরিয়েছে আবার।
আবার এই যে ছোট বেরিয়েছে,
ওই গোড়াটার ওই দিক থেকে কাট, আর এই দিক থেকে এইটা কাট। হ্যাঁ,
এইভাবে কাটছে। এই যে কাটলাম, গাছটা তো থাকবে, কিন্তু এটা কিভাবে কাটবো?
আর গাছটা থাক, একটু রেখে তারপর কাট। ওই একটা বার, হ্যাঁ
একটা গেরো রেখে দিচ্ছি, এই যে গেরো, বাবা এই যে কেটে গিয়েছে।
ওটা থাক, ওটা থাক, ওখানে একটা শিকড় আছে,
কোথা থেকে তাহলে তুলবো?
ওই দিক থেকে নে, আর ওখান থেকে ওইটা বাদ দে, ওই তো ওখান থেকে কাট, ওই একটা গোড়া থাক ওইভাবে ওটা।
একটা কোথা থেকে কি এসছে, এই যে এটা সহজেই চলে আসছে। এই যে শিকড় দেখতে পাচ্ছ, এখান দিয়ে আবার গাছ বেরোবে। তোলা হয়ে গেছে, আর এটা এখন আমি কাটবো, কাটার পরে দেখাচ্ছি তোমাদেরকে।
টোটাল চারটে লতি, কিন্তু অনেকটাই বড় বড়। দেখা যাক কতটা হয়।
আমরা দুজন খাবো, মা বাবা খায় না এগুলো, খেতে ভালোবাসে না অতটাও।
বাজার থেকে কিনে আনা হয়, কিন্তু সেগুলো অতটাও টেস্ট হয় না, কেননা সার দিয়ে তৈরি করা হয় তো, আর এগুলো তো বিনা সারের বাড়িতেই তৈরি।
এইভাবে কাটতে থাকো, কাটা হয়ে গেলে আবার আসছি।
গাইজ রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এটুকুই হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা সবজি আছে, আর একটু শসা কাটা, আর কচু আলু মাছ দিয়ে তরকারি, আর উচ্ছে আলু সিদ্ধ। এখন আমি খাবো।
টেস্টটা কেমন হয়েছে?
হেভি।